হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা উলুবেড়িয়াতেই আছি। আর এখানে সকাল সকাল মাছ ধরতে নেমে পড়েছে। যেহেতু অষ্টম প্রহরের অনুষ্ঠানে এসেছি, নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে দুই তিন দিন। এখানে আবার মৎস্যমুখী না করে অতিথিদের ছাড়ে না। তো আজ বুধবার, আজকে আবার বাড়ি যাওয়ার পালা। জানি না কি হবে, কারণ আমার তো সত্যি কথা বলতে একদম যেতে মন চাইছে না। এদিকে সোমনাথ ভাই মাছ ভাগ করছে, তো এখন রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর দেখা যাবে বাড়ি যেতে পারি কি না পারি। দেখো তোমাদের দাদা ভাই মাছ নিয়ে কি শুরু করে দিয়েছে। এদিকে মৌটুসি, ওর তো কোনো ভয়ই নেই, মাছ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আবার শাশুড়ি বৌমা একসাথে মাছ কাটতেও বসে গেছে। এটা কিন্তু পিসি শাশুড়ি আর ভাইপো বৌমা। আর মৌটুসি দেখো চেষ্টা চালিয়ে যাচ্ছে, মাছ ছাড়ছে না, কোলে নেওয়ার জন্য কি করে যাচ্ছে। বাবলি দিদিও মাছ কাটছে, আর ভাই সব থেকে বড় মাছটা নিয়ে নিয়েছে। দেখো ফার্স্ট টাইম মাছ কাটছে, আমি তো ভাবছি এত বড় মাছ কাটবে কি করে। ভাই আবার এদিকে বলছে যদি কখনো মাছ বিক্রি করতে হয় তাই তো ট্রেনিংটা নিয়ে রেখেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সেজে গুজে বেরিয়ে পড়েছি। ফাইনালি আমার ইচ্ছাটাই পূরণ হলো। আজকে তো বাড়ি যাওয়া হচ্ছে না, কাল ভোরবেলা বেরিয়ে পড়ব। তো আজকে সেজে গুজে যাচ্ছি আমরা আটান্ন গেটে। চলো তোমরাও আমাদের সাথে চলো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, এখানে মানুষগুলোর মধ্যে এত ভালোবাসা লুকিয়ে আছে, সত্যি যেতে একদমই মন চাইছে না, কিন্তু যার যার জায়গায় তাকে তো ফিরে যেতেই হবে। দেখো বাচ্চারাও এতটাই আনন্দিত, সব বাচ্চাগুলোই বলছে আমি বাড়ি যাব না, বাড়ি যাব না, কদিন থেকে যাব। ভাগ্যিস আজকের দিনটা থাকতে পারলাম। তাই তো বাবাই ভাই আর শুক্লার বিবাহটা কোথায় হয়েছিল সেটাও তোমাদের দেখাবো আর আমিও দেখব। তো এটা যদি দেখতে হয় তাহলে তো ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। সেই নৈহাটি ছেড়ে এই উলুবেড়িয়াতে এক মন্দিরে বিয়ে করেছে। তো যাই হোক, আমাদেরও দেখা হবে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। তো বলতে বলতে আমরা দেখো আটান্ন গেটের কাছে চলে এলাম। তোমরা কিন্তু আমার সাথেও গুনতে থাকো সত্যি আটান্নটা গেট আছে কি না। কিন্তু গুনলাম, হ্যাঁ সত্যি আটান্নটা গেট আছে। তো এই জন্যই তো এখানকার নাম আটান্ন গেট। তো আমরা এখানে টোটো থেকে নেমে গড়চুমুক পর্যটন কেন্দ্র, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, তো এর ভিতরে প্রবেশ করব।
তো চলো তোমরাও আমাদের সাথে চলো আর দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো সত্যি সবাই মিলে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। এই দেখো টিকিট কেটেছে তো, তো সৌমি আবার কি বলছে বেরোনোর সময় শুনলে তোমরাও হাসাহাসি করবে। বলছে মা টিকিট কাটার সময় বাবা টাকা দিয়েছে আর ওরা টিকিট দিয়েছে, তাহলে যখন আমরা বেরোবো তখন টিকিটগুলো কি ফেরত দিয়ে টাকাগুলোও ফেরত নিয়ে নেবো? এটা আবার হয় নাকি? কি সত্যি মাথায় ওদের ঘোরেও। তো দেখো চিড়িয়াখানা বন্ধ, কি করব? তো তার সামনেটায় আমি একটু ছবি তুলে নিলাম। আসলে পাঁচটা থেকে চিড়িয়াখানাটা খোলে, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন কি আর হয়, আসলে এতগুলো মানুষ একসাথে রেডি হয়ে বেরোবো, সময় তো লাগবেই না। কিন্তু সে আর হলো না, যাই হোক পরে আবার দেখা যাবে। তো চলো ছোট্ট একটা পার্ক আছে, সেই পার্কটা একটু ঘুরে আসি। পার্ক মানেই বাচ্চাদের ভীষণ আনন্দ, আর বাচ্চারা যা আনন্দ করতে ভালোবাসে, কিন্তু বাচ্চাদের সাথে সাথে আমরাও আর কম যাব কেন, আমরাও কিন্তু দোলনা চড়েছি, আরও অনেক আনন্দ করেছি। আর আমি আর তোমাদের দাদাভাই রিলসও বানিয়ে নিয়েছি, আর সবাই মিলে ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু সবাই তো লজ্জায় রাঙা, কেউ তো রিলস বানাতে রাজিই হলো না, তাই তো আমরাই বানিয়ে নিলাম। ছোট্ট সৃজা স্লিপ চড়তে ভয় পাচ্ছে, কিন্তু দিদি তো শুনবেই না, দিদি বোনকে নিয়ে স্লিপ চড়বে। এদিকে অনেকও দেখো মনের আনন্দে স্লিপ চড়ে যাচ্ছে। তো আমরা আর কি করব, একটু ছবি তুলে নিলাম। এদিকে অনিক আর সৌমি একসাথে খেলা করছে, এদিকে মৌশ্রী আর সৃজা তো বাবার কোল ছাড়া ওদের আর কোনো কথাই নেই। বাবা শেষমেশ এখানে এসে একটু নেটওয়ার্ক পেলাম, যার জন্য রিলস ভিডিও কটা বানিয়ে নিলাম। এখানে এত ভালো লাগছে যে কি বলবো, কিন্তু তার মধ্যে একটা খারাপ লাগা রয়েছে যে তোমাদের সাথে কথা হচ্ছে না, নেটওয়ার্কের একটু সমস্যায়। দেখো গল্প করতে করতে আমাদের পার্ক ঘোরা হয়ে গেল। এই যে পথ প্রদর্শক দাদা আমাদের পথ চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা পার্ক থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাবাই ভাইয়ের কোথায় বিয়ে হয়েছিল এটা দেখার জন্য অপেক্ষা করে আছো। এই দেখো, কিন্তু দুঃখের বিষয় মন্দির পুজো হয়ে গেছে, এখন বন্ধ হয়ে গেছে। তো টাটা, এখানেই শেষ করলাম।